মির্জাপুরে। এখানে চলছে 40,000 টাকার টিকিটে দ্বিতীয় রাউন্ডের খেলা। খেলাটি 3:15টার খেলাটি শুরু হয়েছে। চলছে প্রস্তুতি। মাছ ধরার সকল উপকরণ নিয়ে শিকারী ভাইরা বসে গেছে, টোপ তৈরি করতে ব্যস্ত। 40,000 টাকার টিকিটের বিনিময়ে খেলা চলছে দৃষ্টিনন্দন মৎস্য খামারে। ঘর তৈরি করছেন শিকারীরা।
না ওপরে আমি বলছি মাছ তুলে দেন, দুই মাথা ধরে তুলে বাঁশের উপর তুলে দুই মাথা দিয়ে হইছে হইছে, ঠিক আছে।
হয়নি তো, এই মাথা তো এটা না। ওই ট্যাক্সি আর নাই, আমি না।
ভেড়ামারা দৃষ্টিনন্দন মৎস্য খামারে চলছে দ্বিতীয় রাউন্ডের খেলা। সরাসরি আজকে আপনাদের দেখাবো এখানে কি ধরনের মাছ, কি সাইজের মাছ ধরা পড়ে। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। এরই মধ্যে 3-4টা মাছ হিট হয়ে গেছে। 3:15টায় লটারি শেষে শিকারীরা টোপ পুকুরে ফেলে বসে আছেন। লাইভ হিট হলে আপনাদের দেখাবো। রাকিবের পুকুরে চলছে খেলা দৃষ্টিনন্দন মৎস্য খামারে। 40,000 টাকার টিকিটে খেলা চলছে।
ওই পারে একটি মাছ হিট হয়েছে দর্শক, ওই পারে একটি মাছ হিট হয়েছে, বড় মাছ একটি হিট হয়েছে ওই পারে। যদি বা অনেক দূরে দেখানো সম্ভব হবে না, আপনারা বুঝতে পারবেন না কে হিট করেছে। পুকুরের এই পার থেকে ওই পারে দেখানো হয়তো মুশকিল হয়ে যাবে, যার জন্য আমি এই পারটাই দেখাবো। লাইভ হিট হলে আপনাদের দেখাবো কি মাছ ধরা পড়ে, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, আপনাদের লাইভ হিট দেখাবো।
22 কেজি ওজনের তুললে।
একটি মাছ, এই যে লাইভ হিট দর্শক, এই যে লাইভ হিট, আপনারা যারা সঙ্গে আছেন দেখবেন লাইভ একটি মাছ হিট হয়েছে। অনেক দূরের থেকে খেলালো শিকারি ছিট ছেড়ে বামের দিকে আসছেন, একটি বড় মাছ হবে হয়তো। দর্শক আপনারা সঙ্গে থাকবেন, দেখাবো কি মাছ শিকারি হিট করেছেন। ভেড়া শিকারি একটি মাছ খেলাচ্ছেন,
ছোট হয়েছে কি মাছ
কি মাছ হিট হয় দেখাবো আপনাদের।
এই রোগেতে 22 কেজি ওজনের মাছ নাই।
এটা আগে একটি মাছ হিট করেছেন, এটা দ্বিতীয়বারের মতো আরেকটি মাছ হিট হয়েছে। দৃষ্টিনন্দন মৎস্য খামারে চলছে 40,000 টাকার টিকিটে মাছ ধরা। যে গ্লাস কাপ, একটি গ্লাস কাপ মাছ হিট করেছেন ভাইজান। এটা কয় নাম্বার,
কেমন মাছ হয়েছে আমাদের ভাইজানের?
কয় নাম্বার হিট ভাই? এটা দ্বিতীয় হিট। আগেরটা কি মাছ ছিল? কতখানি ওজন ছিল আগেরটা? 3 প্লাস। হ্যাঁ, ওইটা।
কি বলেন, ওইটা 5 কেজি প্লাস হবে।
দর্শক আবার লাইভ হিট হলে আপনাদের দেখাবো, সঙ্গে থাকবেন।
আমাদের ক্যাসেট দেখতে গেল।
চলছে টোপ তৈরি। কাকা কোথা থেকে আসছেন?
আল্লাহ দরবার।
আল্লাহ দেবে। ও, তার মানে বাড়ির প্রতিবেশী আপনি।
হ্যাঁ,
হিট হয় নাই এখনো?
না, হয় নাই এখন।
হবে ইনশাল্লাহ, চেষ্টা করেন, হবে।
মাছ
কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার কথা শুনতে পাচ্ছেন কিনা যদি কেউ একটু জানাতেন, বুঝতে সুবিধা হতো আওয়াজটা ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা।
আসসালামু আলাইকুম ভাই।
ভাইজান একটু যাবো সামনে দিয়ে।
39 এই পারে, পশ্চিম পারে 39।
পাবনা ফিশিং হাউসের আলিম ভাই
আসেন, এই দেখেন ত্রিপল টাঙানো দেখা যাচ্ছে, কোথায় আপনি?
ছিপ ফেলে অপেক্ষা করছেন একটি হিট পাওয়ার জন্য।
এই দেখেন আমি দেখেছেন?
দর্শক, আমাদের পাবনার সুনামধন্য শিকারী বাঘা ভাই, উনি ওনার মতো প্রস্তুতি নিচ্ছেন। সিটে বসে আছেন রাজ ভাই, মিলন ভাই, ওনারা পাবনা থেকে আসছেন। মনি ভাই রুই মাছ ধরার জন্য টোপ রেডি করছেন, ডিম আটার সাদা টোপ। টান পেয়েছেন নাকি মনি ভাই? হ্যাঁ, একটা কি মাছ? পরিমণি একটি হিট করেছেন।
হ্যাঁ
কাকা বসে আছেন মাছ ধরার জন্য। অনেক মুরব্বী জনেরা আসছে মাছ মারা অংশগ্রহণ করতে। দর্শক, আরেকটি মুরব্বীকে দেখাই। মুরব্বী কোথা থেকে আসছেন?
আমরা আসছি কুষ্টিয়া দৌলতপুর, দৌলতপুর থেকে।
দৌলতপুর থেকে। ও, মাছ ধরছেন না আপনি?
হ্যাঁ, মাছ ধরছি।
ও, উনি ছিপ ফেলে বসে আছেন দর্শক, অপেক্ষায় আছেন একটি হিট পাওয়ার অপেক্ষায়। এখনো তো হয় নাই মাছ।
হয় নাই, হবে।
আচ্ছা, উনি অপেক্ষায় আছেন, মাছ ধরবেন, ছিপ ফেলে বসে আছেন।
আমার কথা শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানালে খুব খুশি হতাম। আপনাদের দেখানোর চেষ্টা করছি ভেড়ামারা মির্জাপুরে
হ্যাঁ আসিফ, আর 20 টাকা দেন, এই কিনে দেন।
দৃষ্টিনন্দন মৎস্য খামারে চলছে দ্বিতীয় রাউন্ডের 40,000 টাকার বিনিময়ে দ্বিতীয় রাউন্ডের খেলা। এক শিকারী উনি থ্রো করছেন, অনেক লং থ্রো করে উনি চার করছেন। কি টোপ হচ্ছে ভাইজান একটু বলবেন? বলের টোপ, লাড্ডু টোপ, যেটা কাতল ধরার টোপ। দেখি একটু টোপটা দেখান তো। দর্শক দেখেন কি নিপুণ ভাবে তৈরি করছে টোপটি, দারুণ একটি টোপ তৈরি করেছেন। হয়তো বড় কাতল একটি হবে ইনশাল্লাহ। আশায় আছেন শিকারী একটি বড় মাছ ধরার জন্য। আজকে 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 ডিম কত করে কিনছেন জানেন? এই কত করে
ডিম কিনেছি 2200 টাকা কেজি।
পিঁপড়ার ডিম? দর্শক আজকের বাজার হচ্ছে 2200 টাকা কেজি, পার কেজি। কত কেজি ডিম নিয়ে আসছেন মুরব্বী?
7 কেজি, 7 কেজি।
7 কেজি ডিম নিয়ে আসছেন দুই দিনের জন্য।
দুই দিনে 24 ঘন্টা।
কোথা থেকে আসছেন আপনি?
ভেড়ামারার থেকে,
ভেড়ামারার, তার মানে এখানকারই।
এখানকার।
ও দর্শক, উনি ভেড়ামারার কাছের থেকে উনি শিকারে আসছেন। ভেড়ামারার টিমের থ্রো। কে কোথা থেকে লাইভটি দেখছেন, সঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা কমেন্ট করে জানালে খুশি হতাম। এখানকার টিকিট ভাই 40,000 টাকার টিকিটের বিনিময়ে দুই দিনের খেলা। লাইভ হিটের অপেক্ষায় আছি দর্শক, দেখাবো আপনাদের যারা সংযুক্ত আছেন। REAT TV র পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। হিট হয়েছে ভাই? আপনারা কি মাছ পেয়েছেন? এখনো পান নাই না?
চলে গেলে কি আছে ফোন ভাই? 2 লিটার।
না না।
দুই পারের শিকারী অপেক্ষায় আছে হিটের। মেঘ থাকার কারণে তেমন একটি হিট হচ্ছে না, মাঝে মধ্যে একটি দুটি মাছ হিট হচ্ছে। আপনি কোন জেলা থেকে দেখছেন, সেখানে বৃষ্টি আছে কি না কমেন্ট করে জানাবেন। আর যারা মাছ শিকার করেন তারা জানাবেন যে এই ধরনের মেঘ থাকলে কেমন মাছ আপনার জেলাতে বা আপনারা যেখানে মাছ ধরেন সেখানে কেমন মাছ হিট হয়। অপেক্ষায় আছি দর্শক একটি লাইভ হিট দেখানোর জন্য। চলছে বাঘা ভাইয়ের লাড্ডু টোপ তৈরি,
খাই মাছগুলো ভিতরে ঢুকছে।
সব ভিতরে মাথা থাকবে।
মাছ ধরার পূর্ব প্রস্তুতি।
তাছাড়াও যে
আমার আলিম ভাই টোপ তৈরি করছেন।
একটা কি ডিম দাও আমার।
শুভ ভাই, আজকে কি মাছ ধরবেন?
রুই মাছ, রুই।
রুই মাছ। রুই মাছ ধরার প্রস্তুতি চলছে।
ইনশাল্লাহ রুই মাছ ধরার প্রস্তুতি চলছে, দেখা যাক কি হয়।
ঠিক আছে দর্শক, শুভ ভাই পাবনা থেকে আসছেন, উনি রুই মাছ ধরার প্রস্তুতি নিচ্ছেন। উনি তৈরি করছেন এই যে সাদা ডিম আটার টোপ। যারা নতুন করে সংযুক্ত হয়েছেন তাদের জানিয়ে রাখি, দৃষ্টিনন্দন মৎস্য খামারে চলছে 40,000 টাকার টিকিটে দ্বিতীয় রাউন্ডের খেলা। 3টার কিছু পরে খেলা শুরু হয়েছে। এরই মধ্যে কয়েকটি মাছ হিট হয়েছে। এখন এখন অপেক্ষায় আছেন সবাই, কখন আবার আরেকটি হিট হয়। কুষ্টিয়ার টিকিট না আপনাদের?
আমাদের ভেড়া মারা
ভেড়ামারার টিকিট। ও, মাছ হিট হয়েছে এ পর্যন্ত?
একটা হয়েছে।
একটা হয়েছে। কি মাছ হিট হয়েছে?
মাছ হয়েছে হচ্ছে আপনার জাপানি।
জাপানি মাছ। আচ্ছা,
আর আসার আগে সিগারেট মিগারেট সব খাইলিও, আর কখন আসে ভুললো না, না বললেও।
একটি মাছ ওই পারে হিট হয়েছে, দেখাবো দর্শক যারা সঙ্গে আছেন অপেক্ষা করেন, আমি দেখাবো কি মাছ হিট হয়েছে। আগায় যেতে হবে, অনেকগুলা সিটের ওই পারে একটি মাছ হিট হয়েছে। দর্শক সবাই থাকবেন, আমি দেখাবো মাছ, অপেক্ষা করলে আমি দেখাবো কি মাছ হিট হয়েছে।
মাছটি দেখার জন্য অনেক দর্শক ভিড় করেছে, অনেক দর্শক। একটি মাছ হিট হয়েছে, কি মাছ হিট হয়েছে দেখাবো। হিটিংয়ের অপেক্ষায়, কিন্তু মাছটি কার্ফু মাছ, ছোট একটি কার্ফু মাছ।
জলপরি।
এটাই কি ফার্স্ট বৌনি? ও, এর আগে মাছ হয় নাই, এটাই প্রথম,
বসে ফুটবে, হাতে বসে ফুটবে,
এটাই প্রথম কার্ফু মাছ।
হাতে বসে ফুটবে, ঝাড়া
কোথা থেকে আসছেন ভাইজান? কোথা থেকে আসছেন? কুষ্টিয়ারি শিকারী, স্থানীয় শিকারী।
আরে বসিটা ফুটে যাবে না হাতে। হ্যাঁ হ্যাঁ, এইবারটা ঠিক আছে। হ্যাঁ।
একটি কার্ফু মাছ, একটি কার্ফু মাছ উনি হিট করেছেন। চলছে ঘর তৈরির প্রস্তুতি, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে।
বৃষ্টি আসবে কিন্তু।
লাড্ডু টোপ তৈরির জন্য রেডি হচ্ছেন।
চাচা, এটা আপনার কোথায় দেবো? ওই যে আমার এই ব্যাগের মধ্যে ফেলে দেন।
ভাই, আমরা একটু জিনিসগুলো হেফাজত করি।
হ্যাঁ হ্যাঁ, শিওর Sure sure sure.
ওই দেখো মরম ভাই বললাম যে ফুলটা ছোট করে দিই, ফুলটা দিয়ে লোকজন।